হ্যাঁ,
হ্যাঁ হচ্ছে হচ্ছে, হ্যাঁ
হচ্ছে না স্যার?
এবার তোমাকে বসতে হবে।
এবার তোমাকে বসতে হবে।
একেবারে বসে।
বসো, সানি সানি লিওনির মতো তোমাকে বসতে হবে।
এবার সানিয়া পারবে, মনে করো এটা তোমার।
হ্যাঁ হ্যাঁ এই যে হচ্ছে, হ্যাঁ
হইছে স্যার, কিন্তু পাউডা খালি এলোমেলো হইছে, সেটা বড় কথা।
হ্যাঁ এবার হ্যাঁ দাও, হ্যাঁ one two three four, one two three four, এক
তারপর স্যার
এক দুই তিন,
দুই তিন চার। তোমাকে এই পিটিটা শেখানো হয়েছিল।
তাই নাকি?
এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার।
এক দুই তিন চার, এক দুই।
উস্তাদ, সে আমার মাস্টার কই?
উস্তাদ বসবিরা তো কন্যা, তাও লাগে গেল না।
ওহো হ্যাঁ হ্যাঁ, বস না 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 বসবে তো কমা আজকে আমি পারতেছি না।
কে
কারণ হলো কি, ওই যে আলামিন আমার কলেজে ওস্তাদ আপনার খালি খাটনি করাই দরকার নাই, একবারে খালি বসে থাকবেন।
উস্তাদ এতদিন না মেয়ে এসে ম্যাডাম ছিল, ছেলে স্যার আসতেছে।
আজকে ভিন্ন আয়োজন, পুরোটাই ভিন্ন আয়োজন,
ছেলে স্যার,
বাবা বাবা, কে স্যার কিডা?
নতুন নতুন আয়োজন, তোমরা তো এখনো জানো না।
পিস্টন বেলে
এ আল্লাহ, জামা পিস্টন ঠিক থাকবে কিনা আমি সেই ভয় হতেছি।
হ্যাঁ না পিস্টন মেলে না। এই যে শোনো, আজকের ভিন্ন আয়োজন।
না না সে তো পিস্টন সারে।
আরে তাহলে সমস্যা নেই।
আলামিন আমাকে বলেছে যে উস্তাদ আপনার খাটাখাটনি কিচ্ছুই করা লাগবে না, আগামীকাল আমি যা পিটি শেখাবো।
বাহ,
পিটি
এ আসে না কে, এত বেলা হয়ে গেল, আসুক।
হ্যাঁ আসতেছে আসতেছে, রাস্তায় আছে,
কই আসে না তো।
কি যে পিটি শিখাবি
আসতেছে,
কিন্তু
উস্তাদ? আমি তো আলামিন দিয়ে ভরসা পাইনি।
দেখো আগে।
ঠিক,
এই যাইছে আইছে আইছে, বাহ।
এই দেখো আসতেছে।
বাবা
এদিকে পিটি, এদিকে কোন পিটি স্যার?
হ্যাঁ আসতেই তো পাগলা টাইপের মতো।
কি হইয়া মলুয়া পাখি হাইরে কান্দে রইয়া রইয়া, ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, কি হইয়া
উস্তাদ এই দেখো
কি উস্তাদ,
মলুয়া পাখি হাইরে।
এই।
Stop stop, পিস্টন মাস্টার চলে আইছে।
হ্যাঁ স্টপ, আর মানা হচ্ছে।
আচ্ছা আলামিন, তোমার আসতে এত দেরি হলো কে?
আমি কিছু, হ্যাঁ উস্তাদ আর বলেন না উস্তাদ, আমার রাস্তাঘাটে আসার সময় সাথে সাথে আমাকে করছে যে কার একটা কালা ধুমি সার্ভে লাইছিল, ওকে চিকিৎসা দিয়েছে, দেওয়ার পর একজন দুইজন করলে যে মুদ্রা শিখাও। আমি তাদেরকে এই মুদ্রা, এই দুই তিন চার, এই
আচ্ছা ও
বাহ,
আচ্ছা আচ্ছা, এখন যে ইয়েরা কি শিখাবে সেটা শেখাও,
মুদ্রাটা দিয়ে চলে আসলাম।
আমার শিখান।
শুরু করো শুরু করো।
একটাতে ভুল হয়ে লাইছি স্যার।
কি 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 সমস্যা?
আসসালামু আলাইকুম, সালাম দিছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। এই ছেলেটা খুবই ভদ্র ছেলে, কিন্তু মাঝে মধ্যে বাজার ঘাটে একটু চাটা
সেটা কোনো কথা নয়।
সালাম দিছিল না?
খাওয়ার সময় আমাকে দেয় না, এটাই হচ্ছে ওর
না উস্তাদ, মনে হলো
স্যার
প্রবলেম।
কেবল গা।
আসার সময় সালাম দেওয়া লাগে না
আচ্ছা যাই হোক, তোমাদের নেক্সট ক্লাস যাই ছিল, আমি নতুন নতুন আজকে কিছু তোমাদের মুদ্রা শেখাবো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
নাচের মুদ্রা, সেটা পিটির মুদ্রা।
বাহ,
সামনে কিন্তু স্কাউট আছে, স্কাউটে কিন্তু তোমাদের সবাইকে কিন্তু ভালোভাবে পারফর্ম করতে হবে,
স্যার।
ঠিক আছে স্যার।
স্যার Sir
তাছাড়া এই পিস্টন মিস্ত্রির কোনো দামই থাকবে না।
Yes sir, yes sir.
Sir আপনার রাহি লেগে গেছে, কিছু করলেন নাকি?
এটা এটা আহি না, এগুলো আমার ক্যারেক্টার।
ও
ও বুঝতে পারছি স্যার,
আর যাই হোক, ফ্যানটা চালু করে আমি নিচে রাখি যেন আমার কালা ধুমে না ছাড়ে।
ঠিক আছে স্যার।
আচ্ছা আমরা প্রথমে শেখ আরামে দাঁড়াও,
আরামে
আমরা ছোটকালে শিখেছি যে আরামে দাঁড়াও এইভাবে না,
আরামে দাঁড়াও।
এ
পিস্টন ডাক্তার নতুন কিছু শিখাবি।
তাহলে
কিন্তু যে
আরামে দাঁড়াও, এই যে আরাম,
আরামে দাঁড়াও,
দাঁড়াও, বাহ বাহ বাহ,
এটা কিন্তু নাচের একটা মুদ্রা। তাহলে কি করেছি আমি?
স্যার দাঁড়াইছি, স্যার দাঁড়াইছি, স্যার দাঁড়াইছি।
আরামে দাঁড়াও, দাঁড়াইছাও?
হ্যাঁ
আচ্ছা, তাহলে কিভাবে দাঁড়াইছি?
এই যে
এই যে আরামে
আরামে দাঁড়াও।
হ্যাঁ, এই যে
দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও,
খুব সুন্দর হয়েছে, সাপের মতো ফোনা করে আরামে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও।
আরামে দাঁড়াও,
মানে
হ্যাঁ, তাহলে যখন আমি
আরামে দাঁড়াও।
রাসেল ভাইপারের স্টাইল।
বলবো সোজা হও, হ্যাঁ যখন আমি সোজা সোজা বলবো সোজা হও,
হ্যাঁ
সোজা হও,
তাহলে আমি কি শিখিয়েছি একবার আবার দেখাও। আরামে দাঁড়াও, সোজা হও,
আরামে দাঁড়াও, সোজা হও।
সোজা হও, আরামে দাঁড়াও।
আরামে দাঁড়াও, আরামে দাঁড়াও।
আনা
এই যে ভুল করেছে এই স্টুডেন্টটা খুবই খারাপ।
খারাপ না
তোমার এটা তোমার মনোযোগ নেই কেন?
কেন?
সব সময় ফোনের পর কিন্তু মনোযোগ রাখলে হবে না।
না
আমার ক্লাস মানে কি? আমি কি তোমাদের থেকে বেশি টাকা চেয়েছি?
আচ্ছা লেন স্যার আর হবিল নি।
মানুষের কাছ থেকে চার হাজার নেই, তোমাদের কাছ থেকে না সাড়ে পাঁচ হাজার নেই।
হ্যাঁ, পনেরোশো এক হাজার কমিলে আয় দাঁড়াইছি, সুদা হয়েছি, ভুল হয়েছে।
আচ্ছা যাই হোক, তাহলে আরামে দাঁড়াও, সোজা হও। আচ্ছা, এবার আমাদের নেক্সট নেক্সট একটা গান দেওয়া ছিল তোমাকে, সেই গানটা তুমি আগে শোনাও আমাকে।
আমাকে স্যার গান দিছিল আমার।
অবশ্যই তোমাকে একটা গান দিয়েছিলাম, আমার মনে আছে, গানটা আগে দাও।
স্যার কি গান দিছিলেন?
ওই গান, ওই যে তোমাকে যে গানটা দিয়েছি ওই গানই।
ওই গান যে লুঙ্গি দিয়ে খেতা সিলাই।
যাই হোক, তোমাকে যে গানটা দিয়েছি তুমি বেয়াদবি করবে না। এই পিস্টনের সাথে বেয়াদবি করা মানে তুমি বুঝতে পারতেছো।
আচ্ছা স্যার শুরু করতেছি। স্যার তাহলে কই নাকি ভুল টুটু হলি পেরে ক্ষমা করিয়েন।
কও তুমি, কোনো সমস্যা নাই। মুদ্রা
আমি লুঙ্গি দিয়া খেতা সেলাই, লুঙ্গি দিয়া খেতা সেলাই, নুন আনতে ফান্তা পাই না, জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, জোড়া তালির জীবন আমার গেল না। লুঙ্গি দিয়া খেতা সেলাই, লুঙ্গি দিয়া খেতা সেলাই, নুন আনতে ফান্তা পাই না, জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, একেবারে জোড়া তালির জীবন।
আমার গেল না।
স্যার এইটুকু হয়েছে।
জি,
আর স্যার আমি একটা কথা কই, ওই লুঙ্গি দিয়ে খেতা সেলাই করে পাইনি।
খুবই তুমি খুব সুন্দর গান গেয়েছো। বলো, আমি শিখিয়ে দেবো, আমি সব পারি। পিস্টন মানে সব কিছু পারে, নতুন কিছু মানে তুমি যা কিছু চাও সব।
কি কি
তুমি দেখতেছো না, তুমি গান ধরতেছো, আমার মুদ্রা উঠে যাচ্ছে। আমার সকল গানে মুদ্রা শিখা।
স্যার কি হয়েছে জানেন? স্যার আমার কথাকে শুনিলেন, ওই লুঙ্গি খুলে রাখছি দড়ির পর টানা, আর সেলাই ইঁদুর কি হচ্ছে জানেন?
জি হ্যাঁ, কি করছে?
এতটুকু জায়গা ফুটো উঠছে। আমি আর জানি না, সকালবেলা পরে ঘুরতেছি, বিরাজ করতেছি, আবার আর একদম কি ছোট একটা বাচ্চা কি করছে জানেন?
কি
তো খা ও খা, বললাম কি বাজতে? কইছে কা পিছনে তোমার সোনার বাংলা জয় বাংলা দেওয়া যাচ্ছে।
দেখছো কথাবার্তা?
আমি কইলাম আমি কইলাম কে বাজতে উতা খাও কে? বললো পিছনে সিরা জয় বাংলা দেওয়া যাচ্ছে। বললাম তা ভালো, করছে ঘুরো পড়ো ঘুরো পড়ো। বললাম ধুরু পিছনে জয় বাংলা দেওয়া যাচ্ছে, আর ঘুরো পড়লি যে সোনার বাংলা দেওয়া যাবে না। বাইসে এসে কথা শুনে দৌড় মারছে।
আমি বুঝতে পেরেছি তোমার ইমার্জেন্সি লুঙ্গি দরকার, সমস্যা নেই, আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি লুঙ্গি তোমাকে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ রে স্যার বুঝেছি।
তবে একটা এটা সাবধান, রাত্রে শোয়ার সময় লুঙ্গির সাথে বেল পরে শুয়ে, তাছাড়া কিন্তু খুলে কিন্তু লিচু পড়ে যায় পারে।
আচ্ছা ঠিক আছে স্যার। স্যার কি রে আল্লাহ, বেল একটা না তিনটে পরি, নাহলে লুঙ্গি নিজে তাই না মাথায় উঠে যায়।
তাহলে তুমি তো ভুল করেছ, তুমি তিনটে কিসের জন্য বেল পরবে? ওই দুটি দুটি বেল কিনা বাদ দিয়ে একটা লুঙ্গি কিনে পাও নাই?
তা তো পারি, ওদের সময় সময় আবার গিট্টুও মারে, তুই নালি করে লুঙ্গি খায় না।
আচ্ছা সমস্যা নাই, বুঝেছি তোমার প্রতিভা খুবই ভালো। যাও আইগেও।
হ্যাঁ সেটা বড় ঘটনা। ধন্যবাদ স্যার।
এই যে নতুন সাহেব, আপনি যে একটা বৃষ্টি পরে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর, এটা কি আপনার কমপ্লিট হয়েছে?
দেখি মনে হচ্ছে
দেখাও দেখাও, তোমার এসব নতুন কিছু তো চলবে না, তোমাকে কিন্তু সম্মান থাকলে না মারার।
পাগড়ি সোনার বাংলা দেওয়া যায় না।
না কোন মুদ্রার ঘরে সেটা একটু দেখা দিলে তো না।
এই যে বৃষ্টি পরে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর।
এই এই
আবার লাপা লাপা গান করলে হয় স্যার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তুমি কোনটা কিভাবে শিখেছো তুমি কও তো, তোমার তো প্র্যাকটিস মনে হচ্ছে খারাপ।
হ্যাঁ সকলে আজ ক্লাসে দেওয়া লাগবে না, স্যার দেওয়া না পিস্টল
বাহ বাহ,
হ্যাঁ ওস্তাদ একটু ধরেন তো।
ছাড়িয়ে দিই।
হ্যাঁ ধরবো না আমি, লাও।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর, বৃষ্টি পড়ে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়,
স্যার হচ্ছে না
হ্যাঁ হয়েছে স্যার।
আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়।
বাহ ওই স্যার সেই লাগছে।
ট্যাং ডা ডা ড্যাং ডা ড্যাং ডা ড্যাং ডা ডা ড্যাং ডা ডা ড্যাং ড্যাং ডা ডা ড্যাং ডা ড্যাং ডা ড্যাং ডা ডা ড্যাং ডা ড্যাং।
টানা টানা, এই দা তোমাকে তোমার মুদ্রা এক জায়গায় ভুল গেছে, যখন ট্যাডাং ট্যাডাং দিচ্ছাও তখন কিন্তু একটু ঝাঁকি দিতে হবে।
কোথায়
এই দেখো টানা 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 টানা, এই পাগুলি তোমার এইভাবে খেলতে হবে।
খেলতে হবে?
ঠিক আছে, বাহ সুন্দর সুন্দর সুন্দর।
হ্যাঁ এই পাও খেলতে হবে। তোমার মধ্যে এখনো কিন্তু জড়তা আছে, জড়তাটা তুমি কাটিয়ে আগামী কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আমার স্যার এত সুন্দর মুদ্রা জানে হেনে পড়ে রয়েছে, আমি সেই সুন্দর তুমি তো ওয়ার্ল্ড রেকর্ডে চান্স পাওয়ার কথা।
বিপ্লব, তোমাকে যে মাইকেল জ্যাকসনের একটা গান শিখিয়েছিলাম, এই তুমি ওই রিমেক্সটাই আমি তোমাকে আবার, আচ্ছা তুমি আগে প্রথম দাও তো দেখি,
মাইকেল জ্যাকসন,
কি দেবো স্যার?
ওই মাইকেল জ্যাকসনের সেই ডান্সকে ওইটা একটু দেখাও।
এই যে তোমার যে ডান্সটা আছে না, হ্যাঁ এই ডান্সটাই তো।
স্যার কেবার দিলেন একবার দেখা দেন।
তোমাদের নিয়ে আমি আর পারি না, আমি দেখাচ্ছি।
হ্যাঁ মাইকেল জ্যাকসন
মন ছিলেন কে স্যার?
না, মাইকেল জ্যাকসনের ড্যান্স হ্যাঁ পড়ে যায়।
দেখি সরি সরি, বাহ,
এই যে প্রথমে এরকম তুমি যখন দুই চারবার এভাবে করতেছো, করার পর এরকম করার পর তারপর সানি লিওন আবার মতো তোমাকে বসতে হবে,
ও বাহ,
এই যে তারপরে কিন্তু তোমাকে এভাবে শুইতে হবে,
তালি হবে তালি, বাহ
ও ঠিক আছে ঠিক আছে, মিলে গেছে। স্যার তো আসলে পারে রে,
মিলে গেছে।
ঠিক আছে?
স্যার এই হেন পারি আমি,
অরিজিনাল মাইকেল জ্যাকসনের খালা তো
তাহলে
এটা কেমন
হয়।
তো তোমাকে প্রথম মুদ্রা থেকে আসতে হবে।
স্যার?
প্রথম থেকে
বাহ জানেন মোর
হ্যাঁ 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 আবার
তুমি দেখাও,
যেভাবে ছাড় আসলো,
কেমন করবো স্যার?
আমি যেভাবে তোমাকে দেখিয়ে দিয়েছি।
ঘুরতে ঘুরতে
হ্যাঁ পিছনে, হ্যাঁ
হ্যাঁ হচ্ছে হচ্ছে, হ্যাঁ
হচ্ছে না স্যার?
এবার তোমাকে বসতে হবে।
এবার তোমাকে বসতে হবে,
আরে আবার
এবারে বসে
বসো। সানি সানি লিওন মতো তোমাকে বসতে হবে।
এবার সানিয়া আপার ড্যান্স, মনে করো এটা তোমার।
হ্যাঁ হ্যাঁ এই যে হচ্ছে, হ্যাঁ
হয়েছে স্যার, কিন্তু পাউডা খালি এলোমেলো হয়েছে, সেটা বড় কথা না।
হ্যাঁ এবার হ্যাঁ দাও, হ্যাঁ ওয়ান টু Three four, one two three four.
তারপর স্যার তারপর স্যার একটা গান শিখেছিলেন
হ্যাঁ, তুমি আমার একমাত্র ভালো স্টুডেন্ট যে তুমি ঠিক মতন পড়াশোনা করে আসো। আবার কি বেদবিগিরি করো কেন?
স্যার, একটু
এই বুকে শুধু হাজারো দর্শকের ভালোবাসা এই বুকে থাকবে, তোমাদের মতো স্টুডেন্টের ভালোবাসা তো থাকবে না।
কি কয়
স্যার একটা না গান শিখেছিলেন কব
গান গানটা তুমি বলো এখন।
আমি এ কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া ভাতার সারিলাম।
না, ওইদিকে যাও।
আমি করিলাম সুখের আশায় নাং ধরিয়া ভাতার সারিলাম। ঠিক আছে স্যার, গানটা
ঠিক আছে, এখানে কিন্তু গানের সাথে তোমাকে সে মুদ্রাটা দিতে হবে।
কি আবার স্যার?
আমি এ কি করিলাম সুখের আশায় নাং ধরিয়া ভাতার সারিলাম। এই যে এই যে এই যে দেখো, এই যে মানে এইভাবে সুখের আশায় নাং লিয়ে এসে ছাড়িয়ে দিলে।
স্যার আমি আরেকবার
সে ভাত আর ছেড়ে দিল।
আমি আমি একবার দিয়ে স্যার।
বাহ
হ্যাঁ হ্যাঁ দেখাও।
আমি এ কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া ভাতার
হ্যাঁ হ্যাঁ উপর থেকে ভাতার ছেড়ে দাও। হ্যাঁ
বাহ,
সারিলাম।
অসাধারণ।
ট্যালেন্ট ছাত্র এটা আছে।
যেমন স্যার তেমন তার ভাষার গান।
আচ্ছা যাই হোক, এই গানটা তুমি জানো এই কয় মিলিয়নের গান? এগারো মিলিয়নের গান এটা।
কয় মিনিট? বাহ,
স্যার
আচ্ছা যাই হোক, এবার আসবে পলক সুন্দরী, তুমি আসো।
টুকে
পলক
তোমাকে যে ওয়ান টু থ্রি ফোর বলে যে কিছু পিটি শেখানো হয়েছিল, ওইগুলো আমাদের আমাকে দেখাও।
আসলে স্যার আপনি মনে হয় ভুলে গেছেন, আমাকে শিখাইছিলেন এই যেরকম একটা পিটি এরকম করে।
হ্যাঁ তুমি দেখাও তো।
আপনি মিউজিকটা দেন, না হলে তো হবে না।
হ্যাঁ মিউজিক, এই মিউজিক বাজাও। হ্যাঁ
এক,
হ্যাঁ এক,
তারপর আবার কেমন যেন উস্তাদ।
জীবনে তো এবে দেখিনি, এবে পড়ে গেছে।
তোমার একটু ভুল হচ্ছে।
হ্যাঁ, এক দুই তিন,
এক দুই তিন চার, তোমাকে এই পিটিটা শেখানো হয়েছিল।
তাই নাকি?
এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এই এইভাবে তোমাকে শেখানো হয়েছিল।
এক দুই তিন চার, এক দুই, তাই নাকি স্যার?
হ্যাঁ
আপনি তো আর একটা জিনিস
আল্লাহ স্যার স্টুডেন্ট পড়ে গেছে ভাই।
এবার স্টুডেন্ট পড়ে গেছে। ও শিট, এই মেয়েটাকে আমি আগেই
স্যার এর বেলা বেশ
আমার মনে হয় ইট দুটো ভেঙে গেছে
বলেছিলাম,
হ্যাঁ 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 hello hello, fire service fire service.
sir, ইট দুটো ভেঙে গেছে তার।
আমার একটা স্টুডেন্ট অজ্ঞান লাগে হয় না, আসার দরকার নাই।
আমি কিন্তু আগেই বলেছিলাম এই ছাত্রীটা একটু পিস্টন মারা আছে। তুমি করো, সন্ধ্যার পরে এই মানিক সাহেব আমাদের চেম্বারে নিয়ে এসো,
আসলে স্যার,
আসবো স্যার।
নিয়ে এসে চেক আপ করে একটু ওষুধ পানি যা লাগে দিয়ে দিও।
আরে চেম্বারে খালি হাত দূর বাটাল আর তো করা তো আছে, আমার ভয় হয়ে স্যার।
আচ্ছা স্যার, স্যার আসলে আপনি আমাকে বলছিলেন আমাদের গাড়িটা তো নষ্ট হয়ে গেছে, আপনি আপনি আমাকে বলছিলেন যে আস্তে আস্তে চালাতে, সেরকমই একটা আমাকে গান দিয়ে দিয়েছিলেন, গাবো কিন্তু আপনাকে তো নাচতে হবে সাথে
হ্যাঁ হ্যাঁ নষ্ট, আস্তে আস্তে চালাতে লাগবে। হ্যাঁ হ্যাঁ সেই গানটা তুমি গাও তো। হ্যাঁ গাও।
নাচতে হবে।
আমার।
আমি তো অবশ্যই আছি, সকল গানের মুদ্রাই আমার কাছে আছে।
হুম, ওরে স্যার রে, আচ্ছা নেন তাহলে শুরু করলাম।
জি
আপনি আমাকে এইভাবেই দেখাই দিয়েছিলেন, জুড়ে না চালাইবা গাড়ি আস্তে চালাইবা, ডানে বামে কি কি আছে আরে দেখাইবা, জুড়ে না চালাইবা গাড়ি আস্তে চালাইবা, ডানে বামে কি কি আছে আরে দেখাইবা, সুন্দর সুন্দর গান শোনায়ো, সুন্দর সুন্দর গান শোনায়ো, মোটাই বারবাই তোয়ারে নামাই দিবা বাজার মোরে, আরে নামাই দিবা বাজার মোরে।
হুম হুম
টমটম গাড়ি ড্রাইভার বেড়ি করি লাওয়ারে, নামাই দিবা বাজার মোরে, আরে নামাই দিবা বাজার মোরে।
হ্যাঁ, তোমার কিছু এক জায়গায় ভুল আছে, এই যে নামাই দিবে চক বাজার, এটা ঠিক আছে, চক বাজার মানে এরকম, কিন্তু এই যে টমটম গাড়ির এইটা তোমাকে দিতে হবে।
হ্যাঁ, কিন্তু আমাকে শিখায় দেন। ঠিক আছে স্যার, আবার শিখি।
রং টমন নাই
টমটম গাড়ির ড্রাইভার দেরি করি লাওয়ারে, নামাই দিবা বাজার মোরে, আরে নামাই দিবা বাজার মোরে, নামাই দিবা বাজার মোরে।
এই যে চক বাজার, চক বাজার, হ্যাঁ প্রথমবার নামাই দিবা চক বাজার আসতেছে, আবার নামাই দিবে চক বাজার আসতেছে, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার।
না, নামাই দিলে সব দাদা
আচ্ছা এবার তোমার তো আগের থেকে সাইলেন্সার আগুন ধরে গেছে কেমন জানো, আমি বুঝতে পারছি, তারপর তুমি সামনে আসো, দেখে আসো তো।
কে স্যার?
এই যে মারা, হ্যাঁ তুমি দিন দিন এমন হয়ে যাচ্ছ কেন?
মারা
আমার মনে হচ্ছে পায়ের তলে দূরে ইট মনে হয় ছড়া দেওয়া হয়েছে, তাই না?
নেই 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 নেই,
এই জন্যে।
নেই স্যার।
যাই হোক, তোমাকে কোন ক্লাসে দেওয়া ছিল তোমার কি মনে আছে?
কোন ক্লাসে আছিল স্যার?
ওই তো ওই ক্লাস, তোমাকে যে মাইকেল জ্যাকসন দিয়ে শহর শুরু করে বৃষ্টি পড়া টাপুর টুপুর টোটাল মিলিয়ে তোমাকে একটা নাচ দেওয়া ছিল।
এতক্ষণ যা হইলো আর কি,
মানে সব আমার মতো
হ্যাঁ, তুমি তো ভ্যারাইটিস মাল, তোমাকে তোমাকেই বলি, এই যে এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে তোমার সকল ছিল দেওয়া।
এরকম মুড়ি ঝাঁকানো, মুড়ি ঝাঁকানো,
হ্যাঁ, এমনি পারে না।
যেখানে পারে সেখানে দিল।
আর
আবার মুড়ি ভাজার নাচটাও কিন্তু তোমার ছিল, ওটা তুমি আমাকে দেখাও।
মুড়ি ঝাঁকানো,
স্যার খালি রোমান্টিক রোমান্টিক গান কয় মেয়ে।
ঠিক
রোমান্টিক গিরে আমার আমার ক্লাসে চলবে না।
স্যার আমি কই,
হ্যাঁ
বলো
মনে করেন আপনি ক্লি একটা গান ছিল।
আবার কি বলে, আমাকে নিয়ে গান শোনাও তো দেখি একটু।
হয় স্যার,
মেরা সারে দিল লাড্ডু তো ফুটায় রে
বলো।
হ্যাঁ কই আপনি কইছিলেন যে আমি যেটা যেটা পড়ে আসবো আমাকে নিয়ে একটা গান বলবা।
বাবা।
আচ্ছা তুমি বলো তো দেখি।
তাই নাকি? আজকে
বলেন এটা তারপরে
কালো চশমা দেখলে আমার মনটা কেমন করে, সাদা ঘড়ি দেখলে আমার মন যে কেমন করে, বন্ধুর কালো চশমা দেখলে আমার মন যে কেমন করে, তোর সাদা ঘড়ি দেখলে আমার মন যে কেমন করে। ও বন্ধু চিকন কালা বাড়াইয়া মনের জ্বালা, ও বন্ধু বাড়াইয়া মনের জ্বালা, কেন থাকো দূরে দূরে,
এই যে মনের জ্বালা, এই যে এইভাবে আমি আমি তো বুঝাই কেন থাকো, এই যে এইভাবে এইভাবে কিন্তু তোমাকে কিন্তু এই মুদ্রা গুনে
হ্যাঁ
জি স্যার,
মাথায় রাখতে হবে। আবার ধরো
কেন থাকো দূরে দূরে, কালো চশমা দেখলে আমার মন যে কেমন করে, সাদা ঘড়ি দেখলে আমার মন যে কেমন করে।
চশমাটা এইভাবে দেখাতে হবে। অসাধারণ ছিল। মন যে, এই যে মন, মন যে,
হ্যাঁ মন
এটা পারিনি স্যার।
মনটাকে কিন্তু ঢেউ শিখতে হবে তোমাকে। আমি কিন্তু আমি বুঝতে পারছি।
মুড়ি ভাজাটা ওইটা ওটা
মুড়ি ভাজাটা
মুড়ি ভাজাটা একটু দেখাও।
হ্যাঁ
আরে তোমার বডি দেখে সাপের মতো এভাবে হবে।
মুড়ি ভাজা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে ঢেলে দিবে আর একজন।
অন্যখানে হাত নড়াচ্ছে স্যার।
এবার করে এবার করে
স্যার মুড়ি ভাজা দেখাচ্ছে স্যার, এখনই
হ্যাঁ হ্যাঁ, মুড়ি ভাজাটা দেখাও। হ্যাঁ,
উরি বাড়ি ভাই ঝাড়ে পিস্টন বাড়ি গেছে রে।
স্যার কি হলো স্যার?
সারের পিস্টন গেছে,
একটুর জন্যে একটুর জন্য যায় নাই। বিপ্লব তুমি,
স্যার মুড়ি ভাজছি তো।
হ্যাঁ স্যার
বিপ্লব তুমি খেয়াল করো তো,
স্যার ফায়ার সার্ভিসে ফোন দেবো
কি
সাদা ধুমে সারে না কালা ধুমে?
এখনো কোনোটাই ছাড়ে নাই স্যার।
স্যার।
স্যার এখনো সারে নাই এখন।
না না না, নীলদুমো বাড়াইছে, আমি দেখছি কিছুটুক নীলদুমো বাড়াইছে।
ও নীল ধুমে পারেন, কারণ কারণ আছে।
হ্যাঁ কারণটা একটু কোয়া দেন দর্শক।
কিছুটুকু দিয়ে হাতে মার খায় পিস্টন মারি গেল, আর আপনি আবার কন।
কারণটা হচ্ছে ইতুটুক না, ইতুটুক না, তোমাকে একটা জিনিস বোঝা লাগবে।
যা শালা।
আগে তাদের দাদিরা কি কয়া গেছে, বিশ বছর মানুষ করতে লাগে বাপ মার, কত কতদিন বিশ বছর, তাই না? একটা সাওয়ালে সাবালক করতে, আর সেটা পাঁচ মিনিটে একটা মেয়ে লোক ঠিক করে দেয়।
হ্যাঁ সেটা ঠিক, একবারে
তাহলে তোমার বোঝা লাগবে এইটুক না, দুই চারটে সাগর মহাসাগর হাতি সমুদ্র মোট কিন্তু ফিনিশ করতে কাছে পাঁচ মিনিট সময়।
আচ্ছা, তোমার ক্লাস কি শেষ?
জি উস্তাদ, তাহলে ও শিট, আমার ফোন আসার কথা ছিল।
ক্লাস শেষ?
হ্যাঁ হ্যালো, জি পিস্টন মারা, পিস্টন সারা ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ, পিস্টন মারা না।
কি এত বড় কথা,
কি হয়েছে স্যার?
আপনি আগে ফোন দিবেন না, আমি একটা নাচের ক্লাসে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
কি নর্মালি হয়েছে? মারহাবা মারহাবা। তাহলে করেন চার কেজি মিষ্টি। কি বলতেছেন? হওয়ার সাথে সাথেই এত বড় দুর্ঘটনা।
আর কি?
কি? ও শিট, আপনাকে আগেই বলেছি ভাইয়া যে প্রয়োজনে ঘরের ল্যাকটোজেন নিয়ে এসে রাখবেন। হ্যাঁ, বাচ্চাদের খাওয়াতে হয়, হওয়ার সাথে সাথে তিন ঘন্টার মধ্যে বাচ্চাকে না খাইলে বাচ্চার একটু ড্যামেজ হয়ে যায়।
হ্যাঁ
কি বললেন? ছাগলের বাচ্চা। ও শিট ভাইয়া, আসলে ঠিক আছে আমি পিস্টন ডাক্তার সকল কিছুই সারি, তাই বলে যে ছাগলের চিকিৎসা করি এটা যদি দর্শক জানে মানুষ খারাপ বলবে।
ছি ছি,
তারপরে সমস্যা নাই, আপনি করেন। হ্যাঁ হ্যাঁ আমি আসতেছি। উস্তাদ, ইমার্জেন্সি রুগী, কিছু না কিছুক্ষণ আগেই বাচ্চা হয়েছে, সে নাকি দুধ খাচ্ছে না, আমি যাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরা ছাগলের বেলে
ল্যাকটোজেন নিয়ে যাই।
ছাগলের
স্যার,
ছাগলের সমস্যা না, এখন আমার বাড়ির আশেপাশে ছাগল কেন হাঁস মুরগিরও যদি চিকিৎসা করা লাগে তাও করবো আমি,
স্যার আপনি বেলে লঞ্চ স্টিমার সব সারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সব সারি। ও তো তাহলে আসি। আর স্টুডেন্ট তোমরা কিন্তু নেক্সট সময় কিন্তু ভালোভাবে কিন্তু শিখে আসবে।
স্যার সালাম দিয়ে যাই স্যার, কংগ্রেচুলেশন জানা দিল।
কংগ্রাচুলেশন। থাকো থাকো থাকো।
তো প্রিয় দর্শক, এমন যদি নাচের আয়োজন দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু বারেক মিউজিক আসতে হবে। আর এই যে পিস্টন আলামিন কিভাবে নাচ শেখায়, যদি আপনাদের যদি নাচ শেখার ইচ্ছা হয় তাহলে অবশ্যই সেই পিস্টন আলামিনের সাথে যোগাযোগ করতে হবে।
কি পিস্তল কি পেলেন স্যার? সালামিন সালামিন।
আর
ওস্তাদ
এরকম হ্যাঁ, কি কি কও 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 কও।
কি জানি কইছেন কোন?
ওস্তাদ গরম।
তো প্রিয় দর্শক বিন্দু, নিত্য নতুন গানের বিনোদন খেলা নিয়ে আমি আপনাদের বিনোদন দিয়ে যাই রাজীব ভাই, আর আমার সাথে বিনোদন দেয় আমাদের টিম। এই কন্টেন্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে, পিটির কন্টেন্ট, এর নাচের কন্টেন্ট, তাহলে লাইক করুন, শেয়ার করে বারেক মিউজিকের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।